নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হজের মৌসুম, লক্ষ লক্ষ হাজী সাহেবান হজ করতে গিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হজ উমরা করার তৌফিক দান করেন, আমাদেরকেও বারবার যাওয়ার তৌফিক দান করেন। যারা হজে গিয়েছেন আপনাদের জন্য ছোট্ট একটি গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে আপনি 40 দিন, 45 দিন অথবা 30 দিন অথবা 25, 20 এভাবে নিয়ত করে গিয়েছেন। হজের আমল কিন্তু করতে এতদিন লাগে না। হজের আমল হলো 5 দিনে 5 জায়গায় 9টা কাজ, 5 দিনে 5 জায়গায় 9টা কাজ। 5 দিন জিলহজ মাসের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11, 12 তারিখ, 5 জায়গা মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, তারপরে মক্কা। অথবা জামারাত যেহেতু মিনায়, সে জায়গা আপনি সাফা মারওয়া এটা নিতে পারেন, 5টা জায়গা। এভাবে 9টা কাজ, 5 দিনে 5 জায়গায় 9টা কাজ। 9-এর মাঝে 3টা ফরজ এহরাম এবং 9 তারিখ আরাফার ময়দানে অবস্থান করা। তৃতীয়ত ফরজ আরাফার ময়দানে অবস্থানের পরে 10 বা 11 যখন আপনার সুযোগ হয়, 12 তারিখে হোক, তাওয়াফে জিয়ারত করা, ফরজ তাওয়াফ। আর 6টি ওয়াজিব, মুজদালিফায় অবস্থান করা, মিনায় পাথর মারা, কোরবানি করা, মাথা মুন্ডানো এবং সাফা মারওয়ায় সাই করা, ষষ্ঠ নম্বর বিদায়ী তওয়াফ করা। এটা হলো হজের একেবারে মৌলিক কাজ। এই কাজগুলো, কথাগুলো আমি সংক্ষেপে বললাম, কিন্তু এই কাজগুলো খুব নিখুঁতভাবে যেন হয় এবং এ সময় বিশেষ করে যেন আমার জবানের অপব্যবহার যেন না হয়, চোখের হেফাজত, জবানের হেফাজত, মুখটা বন্ধ করে বিনা প্রয়োজনে কথা না বলে কাজগুলো করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা কবুল হজ নসিব করবেন ইনশাআল্লাহ। যে মকবুল হজের বিনিময় একমাত্র জান্নাত। আল্লাহ তাআলা সকলকে সেই বারাকাত জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলে আমিন।